Hello guys, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে আজকে আমি কি সম্পর্কে ভিডিও দিতে যাচ্ছি। ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার তারিখ সম্পর্কে, যে ১৮তম শিক্ষক নিবন্ধন প্রিলি পরীক্ষার তারিখ কবে দিবে। তো যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসলে আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার তারিখ 2024, প্রিলি পরীক্ষা কবে, তো সে সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি মনোযোগ সহকারে আপনারা দেখবেন। আপনারা যারা ১৮তম শিক্ষক নিবন্ধন যারা ইতিমধ্যে অ্যাপ্লাই করেছেন এবং সামনে ১৮তম শিক্ষক নিবন্ধন প্রিলি পরীক্ষা দিবেন, তো তাদের জন্যই মূলত এই ভিডিওটি, তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো এখন আমরা চলে যাব বিস্তারিত আলোচনায়। গত ৫ নভেম্বর এবছর সবচেয়ে বড় আকর্ষণীয় চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ১৮তম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। নিঃসন্দেহে সারা দেশে বেকারদের জন্য এটা খুশির খবর। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca কর্তৃপক্ষ তাদের অফিসিয়াল ওয়েবসাইট www.ntrca.gov.bd বিজ্ঞপ্তিতে প্রকাশ করে। ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলি পরীক্ষা কবে হবে? সারা দেশের যে সকল আবেদনকারীরা ১৮তম শিক্ষক নিবন্ধনের আবেদনের কার্যক্রম ৩০শে নভেম্বর মধ্যে সম্পন্ন করছেন, তারা এই মুহূর্তে তাদের প্রিলিমিনারি পরীক্ষা কবে হবে সেই তথ্যটি আপনারা বেশি জানতে চান। তো সেই তথ্যটি আপনারা বেশি জানতে চান। ntrca এর দেওয়া সূত্র মতে আমরা জানতে পারি যে বিগত কয়েক বছরের অভিজ্ঞতা অনুসারে আমরা বুঝতে পেরেছি বিজ্ঞপ্তি প্রকাশের ৩ মাসের মধ্যেই এই পরীক্ষা গ্রহণ সম্পন্ন করা হয়। অন্যদিকে ১৭তম শিক্ষক নিবন্ধনের ভাইবা কার্যক্রম এখন পর্যন্ত চলমান রয়েছে, যার কারণে এই মুহূর্তে অর্থাৎ ডিসেম্বর মাসে কোনোভাবে ১৮তম শিক্ষক নিবন্ধন প্রিলি পরীক্ষা গ্রহণ করা সম্ভব হচ্ছে না। অর্থাৎ মূল কথা হচ্ছে, যারা ১৮তম শিক্ষক নিবন্ধন যারা ইতিমধ্যে আবেদন করেছেন বা ভালোভাবে যারা প্রস্তুতি নিতেছেন, তো তাদের এখন একটাই আগ্রহ যে সেটা হচ্ছে যে কবে ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলি পরীক্ষা হবে। তো এখন ১৮তম শিক্ষক নিবন্ধন আমরা এর আগেও আমরা দেখেছি যে ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার আবেদনের প্রেক্ষিতে আমরা দেখেছি যে বিজ্ঞপ্তি প্রকাশের ৩ মাসের মধ্যেই এই পরীক্ষা গ্রহণ সম্পন্ন করা হয় এবং ৩ মাসের মধ্যেই এই বিজ্ঞপ্তি প্রকাশের ৩ মাসের মধ্যেই এই প্রিলি পরীক্ষা সম্পূর্ণ হয়। অন্যদিকে জানুয়ারি মাসের ৩ তারিখ সংসদ নির্বাচন হওয়ার কারণে নতুন সরকার গঠন করার ক্ষেত্রে একটু বিলম্ব হতে পারে, যার কারণে ধারণা করা হচ্ছে জানুয়ারি মাসে প্রিলিমিনারি পরীক্ষা গ্রহণ করা কোনোভাবেই সম্ভাবনা নেই। এই অবস্থায় আমরা ধারণা করতে পারি যে মার্চ মাসের পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশের পাশাপাশি ১৮তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা গ্রহণ করা হয়। এই অবস্থায় ধারণা করা হচ্ছে যে আগামী মার্চ মাসের প্রথম সপ্তাহে ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলি পরীক্ষা গ্রহণ করা হতে পারে। ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা কবে হবে সেটি আমরা এখন দেখব যে ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা প্রিলিমিনারি পরীক্ষা যে সকল আবেদনকারী উত্তীর্ণ হতে পারবেন তারাই শুধুমাত্র লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। প্রিলিমিনারি পরীক্ষা ১০০ নম্বরের উপর ভিত্তি করে গ্রহণ করা হয় এবং এই পরীক্ষা যে সকল পরীক্ষার্থীরা ১০০ নম্বরের মধ্যে ৪০ নম্বর পেয়ে থাকেন তাদেরকে কৃতকার্য হিসেবে বিবেচনা করে পরবর্তী লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে বলা হয়। লিখিত পরীক্ষায় সাধারণভাবে যে সকল পরীক্ষার্থীরা তাদের নিজ নিজ বিষয়ে অনার্স সম্পন্ন করেছেন সে বিষয়ের উপর গ্রহণ করা হয়। আবেদনকারীদের ২০০ নম্বরের উপর ভিত্তি করে এই লিখিত পরীক্ষা গ্রহণ করা হয়। এই লিখিত পরীক্ষার নম্বর পরবর্তী সময় তাদের মেরিট লিস্টে তৈরি করতে সাহায্য করে। আমরা ধারণা করেছি যে ntrca কর্তৃপক্ষ অতি শীঘ্রই অফিসিয়ালভাবে ১৮তম শিক্ষক পরীক্ষা তারিখ ঘোষণা করবে। আবেদনকারী খুব তাড়াতাড়ি জানতে পারবেন তাদের পরীক্ষা কোন সময় কোন কেন্দ্রে অনুষ্ঠিত হবে। তো তাই আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখন আমি ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফাইনাল ডেট পাবো অবশ্যই আপনাদের সামনে আমি সেটা নিয়ে আসবো। তো কথা হচ্ছে, সর্বশেষ কথা হচ্ছে যে ১৮তম শিক্ষক নিবন্ধন আমরা বিজ্ঞপ্তি প্রকাশের ৩ মাসের মধ্যে হয়ে যাচ্ছে, ৩ মাসের মধ্যে হয়, কিন্তু যেহেতু সামনে নির্বাচন, জানুয়ারি মাসে নির্বাচন, সেক্ষেত্রে একটু বিলম্ব হবে। তাই নতুন সরকার গঠনের পর হয়তো ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ডেট দিয়ে দেবে। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ ভিডিও এবং হয়তো আমি কিছু স্বচ্ছ ধারণা দিতে পেরেছি ১৮তম শিক্ষক নিবন্ধন প্রিলি পরীক্ষার ব্যাপারে। তা আপনারা একদমই টেনশন করবেন না, আপনারা সবাই বাসায় বসে আপনারা ভালোভাবে প্রস্তুতি নেন যেন ১৮তম শিক্ষক নিবন্ধন প্রিলি পরীক্ষা আপনারা উত্তীর্ণ হতে পারেন এবং প্রিলি পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর আপনারা আপনার লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। লিখিত পরীক্ষা আপনারা উত্তীর্ণ হওয়ার পর আপনাদের বাহ্যিক পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষার অবশ্যই যার যার বিষয়ভিত্তিক হবে, যার যার সাবজেক্টের লিখিত পরীক্ষা হবে, অর্থাৎ আপনি যে বিষয়ে অনার্স করেছেন সেই বিষয়ের উপর আপনার লিখিত পরীক্ষা হবে। যদি আপনি বাংলায় করে থাকেন তাহলে বাংলায় হবে এবং গণিতে, মানে যার যার সাবজেক্ট আছে আপনার লিখিত পরীক্ষাটা হবে। তো বন্ধুরা, ১৮তম শিক্ষক নিবন্ধনের যদি আর কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে বলবেন, তাহলে আমি সেই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।